পল্লীকবি জসিম উদ্দীনের ছোট গল্প চৈত্র মাসের মাসলা পৌষ মাসে। এই গল্পতে দেখা যায় এক ছাত্র শীতের রাতে ওয়াজে বলেন, মহিলাদের কাপড় থেকে বানানো কোনো পোশাক হুজুরদের দেওয়া যাবে না। ফলে গ্রামের লোকেরা শীতে তাকে কাঁথা দেয়নি, কারণ কাঁথা তৈরি হয়েছিল মহিলাদের শাড়ি থেকে। সারা রাত শীতে কষ্ট পেয়ে তিনি মৌলবীর কাছে জানতে চান তার কোথাও ভুল হয়েছে কিনা। মৌলবী বলেন, তুমি চৈত্র মাসের মাসলা পৌষ মাসে দিয়েছ, অর্থাৎ গরমের সময়ের কথা ভুল করে শীতকালে বলেছ। সম্প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজার দুটি ওয়াজের ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেই ক্লিপগুলোতে তিনি দাবি করেন তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগে ভর্তি হয়েছিলেন। তবে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে তিনি এমন দৃশ্য দেখেছিলেন যেখানে ছাত্ররা সকালে মদ দিয়ে কুলি করছে এবং শিক্ষককে মারধর করছে। এই কারণে তিনি সেখানে আর পড়াশোনা চালিয়ে যাননি।
বিশ্ববিদ্যালয়ের যে রুমগুলো, আবাসিক রুম থেকে বের হচ্ছে সকালবেলা মদ দিয়ে কুলি করে বের হচ্ছে। আমি প্রথমে জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছিলাম সাংবাদিকতায়।
তার এই বক্তব্য ঘিরে নানা প্রশ্ন উঠেছে। তথ্য অনুসন্ধান করে দেখা গেছে যে শিক্ষাবর্ষে তিনি ভর্তি হওয়ার দাবি করেছেন, অর্থাৎ ২০০৮-৯ শিক্ষাবর্ষ, সেই সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা বিভাগ চালুই হয়নি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের তথ্য অনুযায়ী ওই বিভাগ চালু হয় ২০১১ সালে এবং প্রথম ব্যাচ ভর্তি হয় ২০১১-১২ শিক্ষাবর্ষে, অর্থাৎ তার দাবি করা সময়ের অন্তত ৩ বছর পর। মূলত ওয়াজ মাহফিলের আয়োজন হয় শীতকালে, কিন্তু শীত আসতে এখনও মাস তিনেক বাকি। এরই মধ্যে সারা দেশের বিভিন্ন জায়গায় প্রায় প্রতিদিনই হচ্ছে ওয়াজ। গত কয়েক মাসে জামায়াতে ইসলামীর বেশ কয়েকজন নেতার এমন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনার জন্ম দিয়েছে। এসব নেতাদের অনেকেই জামায়াতের গুরুত্বপূর্ণ পদেও রয়েছেন। নির্বাচনকে সামনে রেখে নেতাদের দেওয়া এমন ধর্মীয় বক্তব্যকে রাজনৈতিক বিশ্লেষকেরা দেখছেন ধর্মকে ব্যবহার করে জনগণকে ব্ল্যাকমেইল করার শামিল হিসেবে। এমনকি অনেক আলেমরাও এসবকে ইসলামের জন্য ক্ষতিকর মনে করছেন।
আমি জানি না ওনারা কি এগুলি বলেন, এগুলি তো মারাত্মক বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। আমার মতের বিপক্ষে গেলেই ইসলাম চলে গেল, আর আমার মত হলে ইসলাম আসলো, এ জাতীয় চিন্তা ভাবনা তো খুব খারাপ জিনিস। ইসলামকে সে নিজের স্বার্থে ব্যবহার করবে। প্রত্যেকে ইসলামিক হতে হবে, এতে কোনো সন্দেহ নেই। ইসলামকে সমর্থন করতে হবে, কিন্তু কোন ইসলামকে সমর্থন করবে, কতটুকু এখন ক্ষমতায় গেলে কি ইসলাম ওরা পালন করতে পারবে বা বাস্তবায়ন করবে, এটা তো বলে না। তো যারা এরকম বদর উহুদের সাথে সাদৃশ্য দিয়েছে, মারাত্মক গুনার কাজ করেছে আমি মনে করি। অপরাধ এটা হতে পারে না। আর কেউ ভোট না দিলে, কোন দলকে ভোট না দিলে ইমান থাকবে না, এই জাতীয় কথাবার্তা বলা যায় নাই। বলতে হবে এইটা বলা যায় না, এগুলো বলতে পারে না, এগুলি অন্যায়। আমার ভোট না দিলে ইমান থাকবে না বা অমুক দলের ভোট ইমান থাকবে না, এগুলো হচ্ছে মারাত্মক বাড়াবাড়ি, এগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজের মতে, এই ধরনের প্রচারণা ধর্ম দিয়ে মানুষকে ব্ল্যাকমেইল করা। তিনি বলেন,
মানে নির্বাচনে যে আচরণবিধি প্রকাশিত হবে সেখানে দেখবেন যে এটা থাকবে যে নির্বাচনে ধর্মের ব্যবহার করা যাবে না। অতীতে হয়েছে, তো তারা তো এখন থেকে ধর্মের ব্যবহার করছে। অর্থাৎ বাংলাদেশ যেহেতু মুসলিম প্রধান দেশ, মুসলমানদের ধর্ম অনুভূতি ব্যবহার করে নির্বাচন করা, এটা আমাদের দেশের এই বাজে ঐতিহ্যটা অনেক আগে থেকে আছে। পাকিস্তান আন্দোলনেও ছিল, ৭১-এর মুক্তিযুদ্ধের সময়, পাকিস্তান আন্দোলনের সময় অনেক দল বলেছে যে ইসলাম কায়েম করতে হলে পৃথক রাষ্ট্র লাগবে। আবার মুক্তিযুদ্ধের সময় বলছে পাকিস্তান সরকারের পক্ষে না থাকলে এখানে ইসলাম হারিয়ে যাবে। আর এরপরের সকল নির্বাচনেই এই দল, এরকম দলগুলো ধর্মকে ব্যবহার করছে। অর্থাৎ মুসলিমদের ধর্ম অনুভূতি ব্যবহার করে নির্বাচন করার এটা একেবারে আইনের লঙ্ঘন। ধর্মকে ব্ল্যাকমেল করা যায়। দেখুন, এখন এই যে নির্বাচনী প্রচারণার আগেই ডাকসু নির্বাচনের পর সারা দেশে তারা প্রচার করছে যে Dhaka University র হলগুলোতে এতদিন আজান হতো না, টিকিট দিতার পর আজান শুরু হয়েছে। সম্পূর্ণ মিথ্যা কথা। Dhaka University র সব জায়গায় আজান হতো।
মুফতি আমির হামজা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ক্লিপটি সম্পর্কে গণমাধ্যমকে বলেছেন, আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম, ক্যাম্পাসে কি হতো সবাই জানে, আমি কি অপরাধ করলাম? এখন বলছে এসব বোতলে পানি খায়, যদি তাই হয় আমি দুঃখিত। ওয়াজ করতে গেলে নানা বিষয়ে তুলনা করে কথা বলি, এতে ভুল হয়। আওয়ামী লীগের আমলে জেলখানায় আমার উপর অত্যাচার হয়েছে, আমি এখনও সুস্থ নই, কথা বলতে গেলে ভুল হয়, সতর্ক থাকব। বাস্তবের গল্প যদি পৌষ মাসে আটকে যায় আর কাহিনী যদি চৈত্র মাসে বলা হয়, তাহলে আপনি সেটাকে গল্প হিসেবে মনে রাখবেন নাকি সত্য হিসেবে? মতামত জানান কমেন্টে।